আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? মানবাধিকার অগ্রাধিকার এই স্লোগানে মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির কেন্দ্রীয় কার্যালয় ঢাকা। আমরা মানবাধিকার নেতৃবৃন্দ আজকে বিশেষ মিটিংয়ে একত্রিত হয়েছি। সেই সাথে আপনারা দেখছেন পেছনে গানের অনুষ্ঠান চলছে এবং আমরা এক ফাঁকে প্রোগ্রাম থেকে আপনাদের সামনে চলে আসলাম যে আমাদের প্রিয় বন্ধুদের সাথে আমরা একটু সাক্ষাৎকারের প্রয়োজন আছে। তো আমরাও কিছুক্ষণ পরে গানের মধ্যে ফিরে যাব। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই যে অনেক দিন আমাদের সাথে হয়তো অনেকের সাথে কমিউনিকেশন হয় না, যদিও অনলাইনে যারা আছেন সবার সাথে প্রতিদিনই কমিউনিকেশন হয়। যাই হোক, আজকে আমরা যে বিশেষ মিটিংয়ে একত্রিত হয়েছি সেই মিটিংটার আমরা পরিপূর্ণ সমাপ্ত করতে পারিনি, এদিকে আবার গানের প্রোগ্রাম রয়েছে। তো সুতরাং আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং কেন্দ্রের সাথে যোগাযোগ রাখবেন। কেন্দ্রের সাথে যোগাযোগ করলে অনেক বিষয়ে পরামর্শ করে এগিয়ে যাওয়া সম্ভব হয়, কারণ যে একা সে বোকা, যে একা সে ক্ষুদ্র, কিন্তু সমষ্টিগতভাবে সবাই অনেক শক্তিশালী। আর আমরা পরামর্শের ভিত্তিতে আগাতে চাই, সে কারণে পরামর্শের প্রয়োজন আছে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মানবাধিকার নেতৃবৃন্দ, কেন্দ্রীয় মানবাধিকার নেতৃবৃন্দ আশরাফুল ইসলাম সাহেব রয়েছেন, রয়েছেন আমাদের আনোয়ারা খানম বন্যা রানী, রয়েছেন আমাদের মঞ্জু মিয়া। তো সুতরাং আমাদের আশরাফ সাহেব প্রথমে শুভেচ্ছা জানাবেন আপনাদেরকে।
আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ। আমরা মানবাধিকার হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির হেড অফিসে আসতে পারে। আসলে আমরা এখানে আসছি আমাদের হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির মিরপুর ল কলেজ কাউন্সিলের সিলিং এর পক্ষ থেকে আমরা নেতৃবৃন্দ আসছি এবং স্যারের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের পরামর্শ নিব, দিক নির্দেশনা আমাকে দিবেন, আমরা সেইভাবে ইনশাল্লাহ আগামী দিন চলবো। সেই উপলক্ষে আমরা ইনশাল্লাহ এখানে আসছি। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্যারকে।
আনোয়ারা খানম বন্যা রানী, যাকে আমরা কি জানি, চিনি এবং জানি, চেনামুখ, আইকন।
হুম হুম thank you. আমাদের নির্বাহী প্রধান এবং প্রতিষ্ঠাতা পরিচালক যিনি advocate learned advocate Saidul Haque Saeed sir, যিনি আমাকে এই মঞ্চে কথা বলার সুযোগ করে দিয়েছেন। তো ওনার প্রতি এবং সংগঠনের প্রতি সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আজকে আমাদের আসা এখানে। তো মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের বাংলাদেশের বাইরে সমস্ত জায়গায় মানবাধিকারের যে বই প্রকাশ উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘ সনদ থেকে শুরু করে এ পর্যন্ত যতগুলো সনদ পরিচালিত এবং বাস্তবায়িত হয়েছে, হিউম্যান রাইটস তাদেরকে সহমত সহ বিভিন্ন ধরনের সামাজিক ভাবে তাদেরকে সহায়তা এবং মানবাধিকার যাতে লঙ্ঘন না হয় সে বিষয়ে অসংখ্য সেমিনার উক্ত প্রতিষ্ঠানের প্রধান এবং তিনি করেছেন। তো তারই হাত ধরে আজকে আমাদের আইনের পথ চলা। আমরা এলএলবির স্টুডেন্ট ফাইনাল ইয়ারের। আমরা মানবাধিকার সংস্থা H R S law student council Mirpur law কলেজে একটি নতুন শাখা স্যারের অনুমতি প্রাপ্ত করেছি এবং দীর্ঘ দুই বছর আমরা অসংখ্য সুনামের সহিত কার্যক্রম চালিয়ে গিয়েছি এবং তারই পদচারণায় এখন আমরা মিরপুর ইসিবিতে একটা অপেক্ষামান, যেটা আমরা একটা অফিসের জন্য স্যারের কাছে সমস্ত প্রয়োজনীয় পেপারস জমা দিয়ে গিয়েছিলাম এবং সে বিষয়ে একটা বাস্তব সিদ্ধান্ত, যেটা সমালোচনামূলক না হয়, গঠনমূলক একটা বিষয়ের জন্য আজকে এসেছি। তার সাথে সবচেয়ে আনন্দের বিষয় যে আমাদের ব্যাটসম্যান মোহাম্মদ মজনু মিয়া এনবিআর কর্তৃক সনদপ্রাপ্ত এবং ভ্যাট কনসালটেন্ট, এবং উনি নিয়মিত এই বিষয়ে সেবা দিচ্ছেন। আহমদনগর পাইকপাড়া আমরা স্যারের কাছে দিয়ে দিয়েছি সমস্ত কাগজপত্র। স্যার আমাদের ব্যাটসম্যানকে খুবই পরিচিত করবেন এবং এখানে যে ধরনের পরামর্শ আছে সেটা দিবেন। এই হচ্ছে আমাদের সেই কাগজটা। তো এই বলে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আগামী দিনগুলোতে প্রতিটা সময় যাতে মানব অধিকারের বাস্তবায়ন বাস্তবায়ন হোক এবং সংরক্ষণ হোক, আমরা এই প্রচেষ্টা করি। এবং এই প্রতিষ্ঠানের নির্বাহী প্রধান, যিনি এই প্রতিষ্ঠানকে দীর্ঘদিন ধরে হাঁটি হাঁটি পা করে চলে নিয়ে আসছেন, তার পরামর্শ এবং সহায়তা এবং প্রতিটা ক্ষেত্রে আমরা স্যারের অ্যাসাইনমেন্ট নিয়ে ফিল্ড, যেটাকে বলি তৃণমূলে, সেখানে আমরা যাব এবং এটা খুবই জরুরি, কারণ প্রশাসনিক দৃষ্টিতে আমরা সচ্ছল এবং সোচ্চার থাকার জন্য আইনানুগভাবে আমরা দেশের প্রচলিত আইনকে সাংবিধানিকভাবে প্রাধান্য দিয়ে আমরা অবশ্যই সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করব। স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
এখন শুভেচ্ছা জানাবেন আপনাদেরকে আমাদের আরেকজন মানবাধিকার নেতা, সাদা মনের মানুষ, ভ্যাট কনসালটেন্ট এবং আরও অনেক গুণে গুণান্বিত আমাদের মঞ্জু ভাই, মজনু ভাই। মজনু ভাইকে তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সংক্ষেপে।
Thank you স্যারকে আমাকে এই আনন্দঘন সময়টাকে সময় দেওয়ার জন্য আর কি। আমি মূলত ভ্যাট কনসালটেন্ট, ভ্যাটের বিভিন্ন সার্ভিসগুলো দিয়ে থাকি। শুধু এটাই নয়, এর বাইরে যে মানুষের অধিকার বাস্তবায়নের জন্য যে কাজ করতে হয় সেই কাজের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা স্যারের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা চাচ্ছি মানুষ যাতে মানুষের অধিকার থেকে বঞ্চিত না হয় সেই জায়গা থেকে কাজ করার জন্য। পাশাপাশি আপনারা আপনাদের বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান বলেন বা পার্সোনালভাবে যদি কোনো রকম আইনি সহায়তা যেমন আছে, যেমন স্যারের কাছে আমরা হেল্প নেই, পাশাপাশি ভ্যাট ট্যাক্স রিলেটেড কোনো যদি আইনি সহায়তা প্রয়োজন হয় আপনারা স্যার হয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আমাদেরকে সর্বোচ্চ সহায়তা দেওয়ার জন্য। আর স্যার যেহেতু আমাদের গুণীজন এবং আমাদের কে সব সময় আমাদেরকে অ্যাডভাইস করেন, দিক নির্দেশনা দেন, আপনারাও আসবেন, হেড অফিসে আসবেন। আপনারা মানবাধিকারের কাজ করতে গেলে যে প্রপার গাইডলাইন দরকার এই জিনিসগুলো আপনারা জানবেন, মানুষকে উৎসাহ করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখেই সকলের কাছে আবারও দোয়া প্রার্থী। এখন স্যার আপনাদের উদ্দেশ্যে কিছু।
সুপ্রিয় বন্ধুরা, আবার দেখা হবে। দেখাই শেষ দেখা নয় তো, আবারও হবে তো দেখা। তো সুতরাং বেঁচে থাকলে আলহামদুলিল্লাহ আমরা যোগাযোগে থাকবো, যোগাযোগে রাখবো, কারণ যোগাযোগের মাধ্যমে আমরা দূরকে নিকট করতে পেরেছি এবং সারা পৃথিবীকে এখন একটা গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। সুতরাং আমরা আমাদের মানবাধিকার সংরক্ষণ এবং বাস্তবায়নে আমরা যেমন নিজেদের জিন্দিগিতে সেটা পালন করছি, সেভাবে আমরা আমাদের বন্ধুদেরকেও চাই যে আমরা সবাই মিলে মানবাধিকার পতাকা তলে একত্রিত হই এবং পরস্পর পরস্পরের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে সীসাডালা প্রাচীরের মতো হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। এবং আপনাদের সকলের দোয়া চাই, আপনাদের জন্য আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।